তারা যে বন্যার ত্রাণের জন্য টাকা পয়সা নিয়েছে, এইসব বিষয় নিয়ে আমরা যাতে কোনো রকমের কোনো কথা বলতে না পারি, আমরা যাতে একজোট হয়ে দাঁড়াতে না পারি, এই সকল উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আসলে আমাদের এই ক্যাম্পাস রাজনীতি মুক্ত একটা ক্যাম্পাসে প্রতিষ্ঠা করতে চাই। আমাদের ক্যাম্পাসে যদি বিরাজনীতিকরণ হয় তাহলে আসলে সবচাইতে ফায়দা লুটবে ওই ছাত্রলীগেরাই, কারণ এত বছর তো তারা সাধারণ ছাত্রদেরকে অনেক কষ্ট দিয়ে এসেছে, তাদের উপর অনেক অত্যাচার করেছে। যদি ক্যাম্পাসে রাজনীতি না থাকে তাহলে তাদের বিরুদ্ধে কথা বলবে কে? তাদের বিরুদ্ধে অবস্থান উঠাবে কে? কেউ উঠাবে না। তাহলে সবচেয়ে বেশি ফায়দা লুটবে কারা? এই ফ্যাসিস্ট রিজিম যে পণ্যগুলা তৈরি করছে, এই পণ্যরাই সেই ফায়দাটা লুটবে। এই ফায়দা লোটার জন্য আসলে ক্যাম্পাসকে রাজনীতি মুক্ত করার চেষ্টা করা হচ্ছে, অপচেষ্টা করা হচ্ছে। তো রাজনীতি বন্ধ করার উদ্দেশ্যটা আসলে ঠিক এটাই, পুরো ক্যাম্পাসটাকে আসলে বিরাজনীতিকরণ করে ফেলা। যখন এই ক্যাম্পাস মানে একটা বিশ্ববিদ্যালয় কেন দেশ নিয়ে চিন্তা করবে না, রাষ্ট্র নিয়ে চিন্তা করবে না? একটা বিশ্ববিদ্যালয় তো একটা রাষ্ট্রের সবচাইতে ক্রিটি মানে সবচাইতে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম গুলো দাঁড় করাইতে পারবে। তো সেই বিশ্ববিদ্যালয়ে যখন আপনি বলেন যে না রাজনীতি করা যাবে না, তখন আপনি আসলে সেই মুক্ত চিন্তা বিকাশে একটা বাধা প্রদান করেন, আপনি আসলে তাদেরকে সুন্দরভাবে চিন্তা করতে দেন না। আবার একটা মজার মজার তথ্য দেই যে তারা বলছে যে চুরাশি পার্সেন্ট এরকম মানুষজন নাকি ক্যাম্পাসের চায় না রাজনীতি হোক। এই রিসার্চটা তারা কিভাবে করলো? এই রিসার্চের তাদের মেথড কি? একটা জাস্ট লিনিয়ার কোয়েশ্চেন যে ছাত্র রাজনীতি চাই কি চাই না, এটা দিয়ে তো আসলে মানুষের মনের ভাবটা বোঝানো সম্ভব না, এটা দিয়ে তো বোঝানো সম্ভব না যে আসলেই চাই কি চাই না। তো এই একটা কোয়েশ্চেন আমাদেরকে আমাদের কাছে একটা কোয়েশ্চেন শুরু করে শুধুমাত্র হ্যাঁ না এর উত্তর দেওয়ার স্বাধীনতাটা রেখে তারা একটা রিসার্চ করেছেন এবং সেই রিসার্চটাকে তারা মনে করছেন যে হ্যাঁ এটাই আমার সঠিক রিসার্চ এবং আসলে এই ক্যাম্পাসের মানুষজন চায় না রাজনীতি। এটা তো আসলে ঠিক না। একটা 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 বিশ্ববিদ্যালয় যেই প্রক্রিয়ায় তার রিসার্চ করছে এটা তো ঠিক না। গত ষোলো বছরে শেখ হাসিনা আর কিছু পারুক না পারুক, এই দেশে একটা বিরাজনীতিকরণ করার যে তার সফল প্রচেষ্টা, সে সেটা করতে পেরেছে। এই বিরাজনীতিকরণের ফলে কি হয়েছে, মানুষ চিন্তা করা শুরু করেছে যে প্রশ্ন করে কি লাভ, দাবি উঠিয়ে কি লাভ, কোনো কিছুরই তো কোনো সমাধান হবে না। আজকে যদি তেলের দাম বাড়ে, গ্যাসের দাম বাড়ে, জ্বালানির দাম বাড়ে, আচ্ছা বাড়ছে বাড়ুক, কিন্তু তার ফলে যে আমার পুরো জীবনযাত্রার মানে একটা পরিবর্তন এসে যাচ্ছে, আমার আমার প্রতিদিনকার যে পণ্য আমি কিনছি সেটার দাম যে বেড়ে যাচ্ছে, মানুষ সেটা বুঝে, কিন্তু বোঝার পরও তার মনে হয় যে এখানে প্রতিবাদ করে আসলে লাভ নেই, আমার কথা কেউ শুনবে না, সবাই উল্টা আমাকে থামায় দিবে। আবার ধরেন এই বাস ভাড়া পাঁচ টাকা থেকে দশ টাকা, দশ টাকা থেকে বিশ টাকা, বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, এই যে বাড়ছে, আমার মনে হচ্ছে যে আমার খুবই অস্বস্তি হচ্ছে, আমার মতো আরো সাধারণ মানুষের মনে হচ্ছে অস্বস্তি হচ্ছে, কিন্তু দাবি জানিয়ে কি লাভ, এইটা নিয়ে কথা বলে কি লাভ, মানুষ তো এটা বুঝবে না। ঠিক একইভাবে আপনার শিক্ষা খাতে বরাদ্দ হয় না, অপরদিকে প্রতিরক্ষা খাতে বরাদ্দ বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে, অথচ একটা দেশের শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ঠিক একইভাবে আমাদের আমাদের শিক্ষকদের পর্যন্ত সবার মনে হয় যে বলে কি লাভ, যা হচ্ছে আমরা মেনে নেই, কারণ বলে কোনো সমাধান হবে না। এই যে বিরাজনীতিকরণের একটা খেলা, এই খেলার মাধ্যমে এই সরকার আমাদেরকে কনভিন্সড করে ফেলেছেন যে তোমরা যতই যতই হাউকাউ করো, যতই কথা বলো, যাই করো না কিসের জন্য, আমি তোমাদের কোনো কথা শুনবো না, কোনো কথা মানা হবে না। আমরাও মেনে নিয়েছি যে আমাদের কোনো কথা মানা হবে না, সুতরাং বলে আর কি লাভ। তো রাজনীতি বন্ধ করার উদ্দেশ্যটা আসলে ঠিক এইটাই। এই যে এতদিন ধরে ছিল আওয়ামী লীগ, এখন হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মানে ওই একই, মানে নতুন মোড়কে পুরনো পুরনো জিনিসপাতি, সবকিছু সেমই আছে।